বাংলাদেশ এ বনাম পাকিস্তান এ প্রথম ওয়ান ডে ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের সম্ভাব্য শক্তিশালী একাদশ নাম্বার এক ইমাম উল হক ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই মোহাম্মদ হারিস ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন नंबर तीन शायब जदाफ हरहान ऑनराउंड बैट्समैन नंबर चार उस्मान खान मिडिल ऑर्डर बैट्समैन नंबर पाँच कमरान गुलाम बैटिंग ऑलराउंडर नंबर सौ इरफान खान मिडिल ऑर्डर बैट्समैन नंबर सात अब्बास अफरीदी बैटिंग ऑलराउंडर नंबर आठ जहानदत खान बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় আবরাত আহমেদ স্পিন বোলার নাম্বার দশ আরিফ ইয়াকুব স্পিন বোলার এবং নাম্বার এগারো মোহাম্মদ ইমরান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী সম্ভাব্য একাদশ নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই এনামুল হক বিজয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সাইফ হাসান অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার তৌহিদ হৃদয় মিডল রাউডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মাহিদুল ইসলাম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় মুসাদ্দেক হোসেন সৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন ফার্স্ট বোলিং অলরাউন্ডার নাম্বার দশ তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রেজাউর রহমান রাজা ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ছাব্বিশ আগস্ট দু সময় সোমবার দুপুর দুইটা তিরিশ মিনিট ভেনু রাওয়ালপেন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান বাংলাদেশের এই একাদশটিকে দশের ভিতরে আপনি কত দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ